হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা চলে গিয়েছিলাম কার্নিভাল বা ভ্রাম্যমান আনন্দ মেলায়, কিন্তু সেখানে আমরা অনেক আগে পৌঁছে গিয়েছিলাম, যে কারণে আমরা একটু মলের ভিতরে ঘুরতে গিয়েছিলাম। তো আয়ানকে বেশ কয়েকটা জায়গায় ঘুরে সে এই কারটাই পছন্দ করলো আর এই কারে অনেকক্ষণ বসে কাটালো। আমরা অন্য অন্য জায়গায় নিয়ে যেতে চেয়েছি, কিন্তু সে এই কার রেখে কোথাও যাবে না। তারপর আর কি করাই, এখানেই বসেছিলাম অনেকক্ষণ। আর আমি এদিকে একটু প্লে জোন ছিল, ওখানে একটু ভিডিও করে নিয়েছি। আমি চাচ্ছিলাম আয়ান এসে ওদের সাথে খেলুক, কিন্তু সে ওই কার রেখে আসবে না। কিছুক্ষণ বসেছিল, তারপরে এরপরে আমরা চলে গেলাম। 1টার দিকে ওপেন হলো, 1টার সময় মেলা ওপেন করলো, তো আমরা চলে যাচ্ছি। আমরা টিকিট নিয়ে ভিতরে চলে গেলাম। এন্ট্রি ফি ছিল 5 5 $10 দুইজনার, আর আয়ানের তো লাগেনি। তো প্রথমে ঢুকেই আমরা সম্পূর্ণ মেলাটা ঘুরে নিয়েছি, তারপরে চিন্তা করব যে কোন রাইডে উঠব। তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি, অনেক ভালো লেগেছে। আসলে এই মেলাটা হচ্ছে বাচ্চাদের জন্য, ওরা ঘুরে কাটাবে, এই জন্য কিছুটা সময় আনন্দে কাটাবে। কিন্তু এখানে রাইডে চড়ার কস্টটা অনেক বেশি ছিল বিগত বছরের তুলনায়। আমরা আরও 2-3 বার এই মেলাতে গিয়েছিলাম, তখন তুলনামূলকভাবে কম ছিল। এই তো এগুলো হচ্ছে টয় শপ, এখানে খেলে তারপরে ওগুলো নিতে হবে। তো খেলতে গেলে $5 $10 এরকমের লাগে। তো আমরা সম্পূর্ণ মেলাটা ঘুরে তারপরে চিন্তা করলাম যে আয়ান কোনটায় চড়বে। তো ও ঘুরে ঘুরে একটা জায়গায় বারবার যাচ্ছিল, বেশ কিছু ফুড কোর্ট ছিল। এই যে টয় শপগুলো, আসলে খেলতে ভালো লাগেনি, এই জন্য খেলেনি। আয়ান এখনও এই খেলাগুলো বুঝে না, তো এই জন্য আর খেলাই হয়নি, কারণ ওর আনন্দের কথা ভেবেই যাওয়া, সাথে একটু ভিডিও মেক করা। বেশ কয়েকটা ফুড কোর্ট ছিল। আসলে আমরা প্রথম দিকে চলে গিয়েছিলাম, এজন্য তখন অত গ্যাদার ছিল না, পরবর্তীতে অনেক গ্যাদার হয়েছে। আমরা ভাবছিলাম আয়ান এখানে চড়বে, কিন্তু এখানে ওকে একা চড়তে হবে, আমাকে অ্যালাউ করবে না। তারপরে দেখলাম যে এখানে হচ্ছে 38, 36 ইঞ্চি হতে হবে, কিন্তু আয়ান ছিল 32 ইঞ্চি। সে এখানে বারবার চলে আসতেছিল যে এটাই চড়বে, কিন্তু ওখানে 52 ইঞ্চি। তো শুধু একটা রাইডেও চড়তে পারতো, কিন্তু সেটা আবার আমাকে অ্যালাউ করবে না, আর ওকে একা দিতে সাহস পাইনি। এজন্য এবছর আর কোনো রাইডেই চড়া হয়নি। ওর বাবা বলছিল যে তুমি চড়ো, কারণ আমি এগুলো পছন্দ করি, ও জানে, কিন্তু ছেলেকে রেখে আর চড়তে ইচ্ছা করলো না। তো আমরা নেক্সট ইয়ারে ইনশাল্লাহ চড়বো আয়ানকে সাথে নিয়ে, তখন ও অনেকটা বড় হবে, বেশ কয়েকটা রাইডে চড়তে পারবে। এখানে কিন্তু চরকিও ছিল।
এই তো আকাশে একদিকে রোদ ছিল আর একদিকে কিন্তু অনেক মেঘ ছিল। একটা প্লেন যেতে দেখলাম, সেটাকে একটু ভিডিও করে নিলাম। আমেরিকার এই ভ্রাম্যমান মেলা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।